32,000 primary মামলাটি আগামী 21শে আগস্ট দুপুর 2টোর সময় অ্যাসাইন ম্যাটার হিসেবে মহামান্য ডিভিশন বেঞ্চে লিস্টেড আছে। তো এই মামলায় পরবর্তী দিনের শুনানিতে কোন পক্ষ থেকে বক্তব্য রাখা হবে এবং তার সাথে এই মামলা সম্পর্কিত যে can ফাইল হয়েছে বা আদার্স যে ব্যাপারগুলো আছে, কতগুলো can accept হয়েছে এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আমরা যোগাযোগ করেছিলাম অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যারের সাথে। তিনি কি বললেন এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি দেখার পর লাইক এবং সবার সাথে শেয়ার করে রাখুন। দেখতে থাকুন। হ্যাঁ, নমস্কার স্যার, update master থেকে বলছি। আচ্ছা স্যার, 32,000 মামলা আগামী 21 তারিখ লিস্টেড, তো আশা করা যায় শিক্ষক শিক্ষিকাদের বা অ্যাপিলেন্টসের পক্ষে শেষ হয়ে, যেটা লাইভে দেখলাম, আপনি হয়তো দেখেছেন স্যার।
হুম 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 হুম।
তো পরের দিন স্যার রিট পিটিশনারদের বলার সুযোগ আসবে না কি মনে হচ্ছে?
পরের দিন হচ্ছে রিট পিটিশনার রেসপন্ডেন্টরা বলবে, মানে হচ্ছে যারা যারা এখানে মুখ্য রেসপন্ডেন্ট হয়ে আছে, যাদের মামলার অর্ডারের প্রেক্ষিতে এই আপিলগুলো হয়েছে চ্যালেঞ্জ করে, তারা বলবে, তারা বলা শুরু করবে।
149। আচ্ছা,
তারপরে অ্যাপ্লিকেন্টদের তরফে, মানে গতদিনকে কিন্তু জজ সাহেব এটা পরিষ্কার করে দিয়েছেন, অনেকের একটা বহু একটা স্পেকুলেশন ছড়াচ্ছিল এতদিন ধরে যে ক্যানের বলতে দেওয়া হবে না, এই হবে না।
হ্যাঁ হ্যাঁ,
জজ সাহেব বলেছে আমি রিপিটেশন সহ্য করবো না, রিপিটেশন শুনবো না। একই কথা দেখা গেলো আমিও বলছি, আরও পাঁচজন উকিল বলছে, এইসব করবেন না, কিন্তু যার যা বক্তব্য সেগুলো আমরা শুনবো এবং তাতে করে তাকে কজ টাইটেল অ্যাড করি না করি, মানে যেগুলো ফর্মাল অ্যাড করা বলে সেগুলো করি না করি কিছু যায় আসে না, আমি শুনবো, আমি তাদেরকে শুনবো।
হুম, হ্যাঁ,
এবং এইটাই আমি বরাবর বলে আসছিলাম, কারণ এই সময়কালের মধ্যে আমাদেরকে অনেকে প্রশ্ন করেছে আমাদের can allow হবে, can allow হবে, ক্যান কোনো সমস্যা হবে না তো।
হুম হুম,
আমি তাদেরকে এটাই বলেছিলাম, অ্যালাউ রিজেক্টে কিছু যায় আসে না, আমরা আমাদের বক্তব্য পেশের সুযোগটা পাচ্ছি কিনা এটা হচ্ছে সব থেকে বড় কথা। কারণ আমরা মেনলি এই প্রসেসটাতে ইন্টারভিন করতে চাইছি, আমরা অ্যাড হয়ে আমাদের নামটা ওখানে জলজল করে ছেপে থাকুক এটা চাইছি না, আমরা চাইছি যে আমাদের বক্তব্যটা শোনা হোক।
হ্যাঁ হ্যাঁ,
কোর্টের আগের দিন পরিষ্কার করে দিয়েছে।
অবশ্যই।
এবার প্রথমে রিট পিটিশনার রেসপন্ডেন্টরা বলবে এবং তারপরে অ্যাপ্লিকেন্টদের তরফে বলা হবে। অ্যাপ্লিকেন্টদের তরফে বিভিন্ন ইস্যু আছে, সিনিয়র অ্যাডভোকেট আমাদের বিকাশ স্যার, উনি সম্ভবত অ্যাপ্লিকেন্টদের তরফে উনিই শুরু করবেন, কিন্তু আমাদেরও প্রচুর ইস্যু আছে, আমরা আমাদের প্রত্যেকটা ইস্যু নিয়ে বলবো। সবথেকে বড় কথা হচ্ছে ওএমআর ইস্যু নিয়ে আমি আগেও বলেছিলাম আমরা যে আমরা ওএমআর ইস্যু তুলবো, অ্যাপেলেন্টদের তরফেই ওএমআর ইস্যু তোলা হলো, তো আমরা তো ওএমআর ইস্যু তুলবই।
আচ্ছা,
যে আমরা এই দুর্নীতিটা শুধুমাত্র রিক্রুটমেন্টে নয়, তার আগে থেকে শুরু হয়েছে, সেটা আমরা কোর্টের নজরে আনবো। আমাদের কাজ হচ্ছে নজরে আনা, ব্যাপারটাকে দেখানো কোর্টকে, বাকিটা কোর্ট বিচার করবে।
অবশ্যই। মানে একটা একটা জিনিস স্পষ্ট হলো যে সব পক্ষকে বলতে সুযোগ দেওয়া হবে, এমনটা নয় যে যারা এখানে ওখানে নাম আছে, আপনি যেটা একটু আগে বললেন যে ওখানে অর্ডার কপিতে ছাপাই হোক বা দেখা হচ্ছে, এমনটা নয়, তাদের সবাই বলতে পারবে, মানে সব পক্ষকে বলার সুযোগ দেওয়া হবে।
হুম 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 সেইটাই জজ সাহেব তো বললেন, জজ সাহেব বললেন যে এটা একটা এত ভলিউমিনাস পিটিশন, এখন এত অ্যাপ্লিকেশন ফাইল হয়েছে, তাতে হাজার হাজার মামলাকারী। এবার এখন যদি আমি এগুলোকে বলি যে আমি ক্যানগুলোকে অ্যালাউ করলাম, তার মানে এই অ্যালাউ করার মানে হচ্ছে অ্যাপিলগুলোতে এই ক্যানের যারা অ্যাপ্লিকেন্ট তাদেরকে রেসপন্ডেন্ট হিসাবে অ্যাড করতে হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আচ্ছা।
বা তারা যদি অ্যাপেলেন্টদের কজকে সাপোর্ট করে তাহলে সেক্ষেত্রে অ্যাডেড অ্যাপেলেন্ট হিসেবে তাদেরকে অ্যাড করতে হবে।
হুম, হুম, হুম।
তো এইটা তো একটা হিউজ টাস্ক ডিপার্টমেন্টের জন্য, এইটাকে কোর্ট অ্যাভয়েড করতে চাইছে। আমরাও চাইছি না এটা, আমরাও চাইছি আমাদের বক্তব্য টা শোনা হোক এবং সেটা নথিভুক্ত করা হোক। কোর্ট যেটা বললো যে যার যেটা বক্তব্য এবং কী সাবমিশন করছে সেটা আমরা রেকর্ড করবো, তো সেটাই আমরা চাইছি।
হ্যাঁ, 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 ঠিক, ঠিক।
মেন যে মেজর ইস্যুগুলো দেখুন, ক্যান যেগুলো হয়েছে এই ক্যানগুলোর মধ্যে অনেক একই পয়েন্টে দেখা গেল একাধিক ক্যান হয়েছে, আমি একটা করেছি, অন্য একটা উকিলবাবু করেছেন, হতেই পারে, স্বাভাবিক ব্যাপার।
হুম, হুম, হুম।
তো এই রিপিটেশনটা উনি চাইছেন না, উনি বলছেন যে দেখা গেল আমিও যা বলছি অন্য উকিলবাবু তাই বলছে, এইটা উনি চাইছেন না, আমরাও চাইছি না। এটা তো কোর্টকে বিব্রত করা হবে একই কথা বারবার বললে।
হ্যাঁ, মানে ওনারা যেটা হ্যাঁ, আপনি যেটা বলছেন বা শুনেওছি আমরা যে রিপিটেশন যেমন না হয়, কিন্তু সবাইকে বলার সুযোগ দেওয়া হবে। এটা হচ্ছে ব্যাপার।
একদম, মানে যেগুলো মেন ইস্যু ক্যানগুলোতে, কেন ক্যানগুলো করা হয়েছে, কেউ অ্যাপিলের বিরোধিতা করে করেছে, কেউ একটা অন্য ইস্যু, কেউ একটা ইন্টারভিন করার জন্য করেছে, সেইগুলো আমরা চাইছি কোর্টের নজরে আনা এবং কোর্ট শুনুক সেটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, যদি এরকমভাবে বলা হয় স্যার, মানে যদি আমি বলি, আপনি জিজ্ঞাসা করি একটা জিনিস, যে ধরুন এটাই প্রশ্নটা কিন্তু এই আপনাকেও যেমন ফোন করে বলছে, আমাদেরও কমেন্ট সেকশনে অনেকেই বলছে যে কতগুলো CAN accept হয়েছে, এগুলো অ্যাকসেপ্ট হয়েছে, এই প্রশ্নগুলো আসছে খুবই। তো এটা
এই ওই প্রশ্নের উত্তরই গত দিনকে জজ সাহেব মামলা শেষে দিয়ে দিলেন, যেটা আপনি শুনেছেন যে এই অ্যালাউ করার অর্থ হচ্ছে, আমি ধরুন এর আগে যে অ্যালাউ হয়েছে জাস্টিস সোমেন সেন সাহেবের অর্ডারে হয়েছে, মানে যখন ডিভিশন বেঞ্চ নেতৃত্বাধীন সোমেন সেনের নেতৃত্বাধীনে ছিল, জাস্টিস সোমেন সেনের নেতৃত্বাধীনে ডিভিশন বেঞ্চ যে কটা can allow করেছে তাদেরকে তো কজ টাইটেল এখন অ্যাড করেনি ডিপার্টমেন্ট, বা যারা অ্যাপেলেন্ট তারাও সেই ইনিশিয়েটিভ নেয়নি।
হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ।
কোর্ট এটা বারবার তার কোয়ারিতে কোর্ট তুলেছে যে এটা কি যোগ করা হয়েছে। তো এবার যদি বাকি ক্যানগুলোকেও মুখের কথাই একটা অর্ডার দিয়ে দেখা গেল জজ সাহেব বললেন আমি অ্যালাউ করলাম, তাহলে এই প্রত্যেকটা ক্যানকে তো ওই কজ টাইটেলগুলোতে অ্যাড করতে হবে। এইটা কোর্ট বলছে এই টাস্কটা করতে গেলে অনেক সময় নষ্ট হবে।
হুম।
তো আমাদের কথা হচ্ছে অ্যালাউ রিজেক্টের আগে আমরা আমাদের বক্তব্য পেশ করতে পারছি কিনা, আমাদের কথাটা কোর্ট শুনছে কিনা, নথিভুক্ত করছে কিনা। এইটা মুখের কথাই অ্যালাউ করলো, বলার বেলায় কিছুই বলতে পারলাম না, তো সেই অ্যালাউ নিয়ে মক্কেলেরই বা কী লাভ হবে, বা আমি বা কী করবো তা নিয়ে।
সে তো অবশ্যই। না, সে তো অবশ্যই। তাহলে তার মেইন উদ্দেশ্যটা সফল হবে না।
তো সেইটাই কোর্ট আগের দিনে বলে দিয়েছে। কিছু ক্যান খুব মানে প্রথম দিকের ক্যানগুলো জাস্টিস সোমেন সেনের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ অ্যালাউ করে গেছিলো, হ্যাঁ, তো সেগুলো নিয়ে সত্যিই কোনো দ্বিধা নেই, কিন্তু বেশিরভাগ ক্যান তারপরেই ফাইল হয়েছে। এবার অ্যালাউ রিজেক্টের কোনো ব্যাপার নেই, জজ সাহেব শুনবেন, আমরা শোনাবো।
আচ্ছা। তো স্যার এই একটা একটা যে CAN ফাইল হয়, একটা অ্যাপ্লিকেশন যে ক্যানগুলো ফাইল হয় 1 2 3 করে 102 পর্যন্ত আমরা দেখলাম। তো এই একটা একটা এটা কি কোনো লিমিটেশন আছে? ধরুন একটা ক্যান ফাইলে এতজন ক্যান্ডিডেট বেশি অ্যাড হওয়া যাবে না, এরকম কিছু আছে নাকি?
না না, এরকম কোনো লিমিটেশন আমার অন্তত জানা নেই।
আচ্ছা, আচ্ছা। মানে সেটা একজনও থাকতে পারে একটা ক্যানে, আবার 1000 জনও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যার কজ অনুযায়ী করবে। আপনি এমনি কোর্ট তো বেড়াতে আসার জায়গা নয় যে আমি এলাম একটা ক্যান করে দিয়ে চলে গেলাম কোর্টে করে।
না, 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 সে তো অবশ্যই।
সে আপনার একটা কোনো কারণ থাকবে, আপনি পয়সা খরচ করছেন, উকিলের পিছনে পয়সা দিচ্ছেন, কিছু একটা কারণে যুক্ত হচ্ছেন সেখানটায়।
অবশ্যই, অবশ্যই,
তো সেইটা যে যার যার কারণে আপনার সাথে আমার কারণে যদি সামঞ্জস্য থাকে তাহলে আমরা একসাথে করতে পারি, সামঞ্জস্য যদি না থাকে তাহলে আমি আলাদা করলাম।
অবশ্যই, অবশ্যই।
ঠিক আছে sir, thank you so much.
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
Thank you.